আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে। নতুন যেগুলো দেখেন, এই যে এই কালেকশনটা অনেকেই পান নাই অর্ডার দিয়ে, আবার চলে আসছে। এগুলো হচ্ছে আমাদের আবার স্টকে আসছে। এগুলা খুবই কম আমাদের প্রোডাকশন হচ্ছে, কারণ অন্যান্য ঈদের প্রোডাক্ট বানাচ্ছে, যার কারণে এগুলার প্রোডাকশন একটু লেট হচ্ছে। হ্যাঁ, সো এগুলো আমরা একটু হালকা পাতলা আপনাদেরকে দিতে চাচ্ছি, খুব বেশি হিউজ স্টক করে দিব না, অল্প অল্প করে দিব আর কি।
প্রত্যেকটি কোমরে বেল্ট আছে।
এই যে দেখেন কি দারুণ ফ্লাওয়ার, ওয়াও খুবই সুন্দর।
44 বডি 54 লং,
কত?
44 বডি 44 লং, সামনে জিপার আছে।
44 বডি, 54 লং, সামনে জিপার আছে, ব্রেস্ট ফিডিং করাইতে পারবেন। এটা হচ্ছে হিজাবি গাউন বলে বা বোরকা বলে, যার যেটা ভালো লাগে অর্ডার দিয়ে নিয়ে নেবেন, অর্ডার দিয়ে নিয়ে নেবেন। মাত্র প্রাইস থাকবে 450 টাকা।
450।
আমরা কিন্তু প্রাইসটা ভিডিওতে, লাইভে সব কিছুতে এবং ছবির ক্যাপশনে লিখে দেই।
এবং ছবি ছাড়লে ছবির ক্যাপশনে লিখে দেওয়া হয়।
আমাদেরকে কোনো চিপায় ডাকার মানে স্কোপ নাই যে ছবি পোস্ট করে ইনবক্সে প্রাইস জিজ্ঞেস করুন, এরকম কোনো সিস্টেম নাই।
এগুলি প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স জর্জেট, কোমরে বেল্ট করা থাকবে
আমরা সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি, হ্যাঁ সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। আপনাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এই প্রিন্টটা আগেরবার আসছিল না।
মনে হয়,
পার্পল কালার ছিল, বাট এই কালার আছে, পিঙ্ক আছে।
আচ্ছা, প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা। আচ্ছা, ফিতা নাই।
কোমরে বেল্ট আছে। মাপার দরকার নেই তো, 54 লং আর 44 বডি 100% মাইপে রাখবে।
450। কালার ডিজাইন ফ্লাওয়ারগুলো দেখেন। এবার কিন্তু অনেক হচ্ছে কি বলে এটা ছোট কেন দেখেন তো, বডি ছোট লাগে কেন?
হুম,
এই যে ভিতরে
বডি তো ছোট।
বডি ছোট না, ভিতরে দুই পাশ দিয়ে কাপড় যায় রয়েছে ভাই। ভিতরে একটু দেখেন, ভিতরে একটু দেখেন, ওই যে ই করছে না, সেলাই না, ওই যে ওভারলক করছে, ওভারলকের সুতাটা মনে হয় কাটে নাই, যার কারণে মনে হয়।
সেলাই।
আচ্ছা দেন, এখন দেন।
এগুলি হচ্ছে আপনারা অরিজিনাল এলেক্স এর বর্তমানে আপডেট যে কাপড়টা আসছে, সমোসা এলেক্স এটাকে বলে।
এই যে এখন ক্লিয়ার হয়েছে। এই যে ওয়াও,
এটা চেরি চেরি একটা ভাব আছে, পিছলা পিছলা সমোসা এলেক্স।
কি সমতা। মাঝে মাঝে কামড়ায় কামড়ায় খাইলে মানে এগুলা খুব এক জায়গায় দাঁড়ায় থাকে না, মানে ফিট না, কাপড় হচ্ছে খুবই পিছলে, মানে এত পিছলে।
সমোসা এলেক্স এলে একদম পিছলা,
এই যে হ্যাঁ, চেরি যেমন ভাঁজ করলে এক জায়গায় থাকে না, থলথলে ভাব থাকে, এটা সেরকম।
চেরি কাপড়টা এরকম পিছলা হয় না, এরকম থলথলে।
আমার কেন জানি মনে হচ্ছে 52 আছে, কারণ আমি 54টা দেখলেই বোঝা যায় যে এটা 54।
আমি পাইনি।
আচ্ছা আপুরা, এবারে আর 54 আসে না, এবার 52 আসছে। হ্যাঁ, দরকার হয় আরো দুই একটা মেপে দেখাবো। এটা
বডি
বডি 42 আসছে।
42,
আচ্ছা, বডি 42 আসছে, লং 52 আসছে। এটা কিন্তু 44 হবে না, মাথায় রাখবেন।
বডি 44 হবে না, লংও 54 হবে না, 52 লং, 42 বডি,
বডি 42, 54 হবে না বডি। হ্যাঁ, আমি এগুলো পিকচার আপলোড করার সময় এগুলো ডিটেল বলে দেব। এটা মেবি 44 আছে, দেখেন লং আছে 52, 52 লং, বডি 44।
42
42-এর আপুরা নেওয়ার চেষ্টা করুন। বোরকা যদি এক সাইজ বড় হয় আমার মনে হয় না সমস্যা হবে। প্রাইস পাচ্ছেন অনলি 450 করে। হ্যাঁ, 450 করে। এত থলথলে কাপড় মাপার সময় হয় কি, অনেক সময় কাপড়ের গজ মাপতে বসলে সরে যায়, যার কারণে একটু কম বেশি হয় আর কি।
সরে যায়, মেশিন সেলাই করতে গেল থাকে না।
হ্যাঁ, তো আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এই দেখেন, প্রাইস পাচ্ছেন অনলি 450 টাকা। 42 বডি 52 লং, 42 বডি 52 লং, লুটপাট অফার 450। এগুলা 1200 টাকার নিচে আপনি কোথাও পাবেন না। কেউ যদি অফারে বিক্রি করে তাহলে 900, ঠিক আছে? মাত্র পেয়ে যাচ্ছেন
450।
450। ঘের কিন্তু 1 ইঞ্চিও কমে নেই। খুবই সুন্দর অ্যালেক্স জর্জেট।
সিবিট কালারটা আগে দিতে পারেন, এবার দুই বান্ডিল আসছে।
সিবিচ কালার এটা আগে দিতে পারো নাই, আসলে অল্প অল্প করে আসে তো।
এগুলো আমরা আপনাদের অল্প করে বানাই, নতুন নতুন প্রিন্ট প্রতি সপ্তাহে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। যেটা চাহিদা বেশি এটা ডাবল করে বানাইতেছি।
টান দেন একটু আপনার দিকে। 450। প্রত্যেকটা প্রিন্টই একদমই দারুণ, একদম দারুণ। আরো আছে ভাই, আর এক পিস এখানে একটু কষ্ট করে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে যারা নাকি 52 54 লং, এটার বডি 46 আছে।
দেখেন তো 450
এটা আমাদের 650-এর বোরকা ছিল। এটা কিন্তু আমাদের বোরকা, এটা চেরি কাপড়, চেরি কাপড়
ডিজিটাল প্রিন্টের। এটা চেরির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এগুলো অর্ডারই প্রোডাক্ট, কারো অর্ডার মিস হয়ে গেছিল, মানে ক্যান্সেল হয়ে গেছিল, আমরা এটা লটে কিনে নিয়েছিলাম। হ্যাঁ, আমরা এটা লটে কিনে নিয়েছিলাম। প্রাইস পাচ্ছেন 450।
650-এর মাল 450।
আর যদিও এগুলো আমাদের ফার্স্ট টাইম প্রাইস ছিল হচ্ছে 650 টাকা, তখন অনেককে দিতে পারি নাই। পরে দ্বিতীয় লট যখন আসছে তখনও কিন্তু আমি এটা 450-এ দিয়ে দিছি। ইভেন আমার 650-এ বেশি কিছু কেনা ড্রেস ছিল, সেগুলো আমি 450-এ দিয়ে দিছি।
এটা
সেম একই।
যেহেতু সেম একই প্রোডাক্ট, আমি তো বেশি দামে সেল দিতে পারবো না।
খালি ঘন্টা
হ্যাঁ, ৪৫০ টাকা।
52, 54 বাই 46, 44 বডি।
এটা আবার 52-54 পাবেন।
আচ্ছা আচ্ছা।
ঘুম থেকে উঠে আসছে নাকি?
ঘুম থেকে আরো আগে
তেমন করতেছে কেন?
মশা কামড় দিয়েছে।
চল। তো 450-এ আমরা বোরকা গাউনের ভিডিও আবারও আমাদের যাবে। যারা এই সপ্তাহে এগুলি না পাবেন, আগামী সপ্তাহে নতুন ভিডিও যাবে। কন্টিনিউ প্রোডাক্টগুলি আমাদের কাছে থাকবে অ্যাভেলেবেল।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।